পুরোনো বিবাদের জেরে ধারালো অস্ত্রের এলোপাথারি কোপ, গুরুতর আহত এক, আটক দুই। পুরোনো বিবাদের জেরে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ মারার ঘটনা ঘটল ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বড়গিলা এলাকায়, যার জেরে গুরুতর জখম হন পিঙ্কু রায়ের নামের এক যুবক। শনিবার রাত আনুমানিক এগারোটার ঘটনা। ঘটনার পরই চিৎকার শুনে প্রতিবেশী সহ বাড়ির লোক আসলে থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। বর্তমানে ওই যুবক উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। এদিকে ঘটনার পরই অভিযুক্তরা পালিয়ে যান। রবিবার সকালে ঘটনায় জড়িত পাঁচজনের নামে অভিযোগ জমা করেন জখম যুবকের মা পুণ্যেশ্বরী রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পিঙ্কু রায় নামের ওই যুবকের স্ত্রী প্রতিবেশী পিন্টু অধিকারীর সাথে পালিয়ে যান প্রায় পাঁচ মাস আগে। এরপর সেই সময় থানায় অভিযোগ জমা করেন পিঙ্কু। এরপর থেকেই নিখোঁজ ছিল প্রতিবেশী পিন্টু সহ তার স্ত্রী। সেই বিবাদ চলতেই থাকে উভয় পরিবারের মধ্যে। এদিকে পিন্টু অধিকারী প্রায় কুড়ি দিন আগে একা বাড়িতে ফেরেন। অন্যদিকে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরেন পিঙ্কু। শনিবার রাতে পিঙ্কু তার বাবা কালীপদ রায়কে নিয়ে বাইকে করে এক আত্মীয়ের বাড়িতে যান। সেখান থেকে ফেরার পথে অভিযুক্তের বাড়ির সামনে বাইক টেনে ধরেন অভিযুক্ত পাঁচজন। এরপর লাঠি দিয়ে মারধর করলে পিঙ্কুর বাবা পালিয়ে যান। এরপর পিন্টু অধিকারী আরও চারজন পরিবারের সদস্য চা পাতা কাটার হাসুয়া দা দিয়ে এলোপাথারি কোপ মারতে শুরু করেন, যার জেরে চিৎকার শুনে প্রতিবেশী সহ বাড়ির সকলে ছুটে এলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনার পর খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার পুলিশকে। পুলিশ গিয়ে জখম যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পরে দুইজনকে আটক করেছে পুলিশ। রবিবার দুই যুবককে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করানো হয়।
কি ঘটনা হয়েছে বলেন তো?
ঘটনা হয়েছে সেই পাঁচ মাস আগে ওই ছেলেটা পিঙ্কু রায়ের বউকে নিয়ে পালাইয়ে গেছিল। যাওয়ার পরে তারপরে পাঁচ মাস যাবৎ মানে যাওয়ার পরে আমরা খোঁজ করি যে কোথায় আছে, তখন খোঁজ করে পুলিশই আবার ওদেরকে ধরছে। ধরার পরে থানায় আনছিল, আনার পরে তিন দিন থানায় ছিল, তারপরে কিন্তু কোর্টে আবার রেফার করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওইখান থেকে ওদের গার্জিয়ান, ছেলের বাড়ির গার্জিয়ান মানে পিন্টু পিন্টু অধিকারী, পিন্টু অধিকারীর বাড়ির লোক ওদেরকে আবার জামিন করে কোর্ট থেকে জামিন করে কোথায় নিয়ে লুকায় রাখছে, পাঁচ মাস যাবত নাই, নিখোঁজ। তারপরে এই যে মনে করে যে পনেরো বিশ দিন আগে কি করছে, ওদের ওই বউটার বাপের বাড়ির থেকে লোকের সঙ্গে ওরা যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে যে আমরা বউটাকে তোমাদের কাছে দিব, তার সঙ্গে আমরা টাকা দিব, হ্যাঁ মানে টাকা দিব, ওরা ডিমান্ড করছে।
হুম। না সে ঠিক আছে, মানে আপনার ভাগনা হয়তো যে
ভাগনা, আমার ভাগনা হয়, কিন্তু তখন বউটাকে ওর বাপের বাড়ি পাঠাই দিছে, ছেলেটাকে এরা আবার বাড়ি নিয়ে আসে।
হুম। কালকে কি হয়েছে রাত্রে?
কালকে কিন্তু কিছুই ঘটনা না, কালকে ওরা ওর গেছে, ওরা আসতেছিল ওইদিকে একটা বাড়িতে গেছে, মানে বাবার সঙ্গে ছিল, বাইকে ছিল, বাইকে ছিল, ওরা আসতেছে।
কে কে ছিল? বাইকে ছিল। হুম।
এখন এ তো জানে না যে ওকে অ্যাটাক করবে, পিছন থেকে অ্যাটাক করছে। ওর বাবাকে লাঠি দিয়ে প্রথমে মারছে, মারার পরে ওর বাবা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ছেলেটাকে কি পিঙ্কু রাখি কি করছে, একদম ধারালো দাও দিয়ে, চাপাতা কাটা দাও দিয়ে মানে এলোপাতালি পাঁচজন মারছে। তার মধ্যে প্রথমে ধরছে হলো অলোকেশ অধিকারী, তারপরে ধনঞ্জয়, তারপরে ওদের আদার আদার্স ওদের তিনজন ধরছে, যেমন ফুলকান্ত অধিকারী, নীলকান্ত অধিকারী আর হচ্ছে পাঁচজন মিলে, আর হচ্ছে পিন্টু অধিকারী।
মানে পাঁচজন মিলে করছে। তারপরে কে উদ্ধার করলো?
উদ্ধার পুলিশই উদ্ধার করছে।
তো এখন আহ, আপনারা থানায় অভিযোগ করছেন?
সিভিক। হ্যাঁ, থানায় আমরা অভিযোগ করছি।
অ্যারেস্ট করছে পুলিশ?
হ্যাঁ, দুজনকে অ্যারেস্ট করছে।
কি চাচ্ছেন এখন আপনি?
এখন চাচ্ছি যে উপযুক্ত শাস্তি হোক। এইভাবে যদি ওরাই দোষ করলো, আবার ওরাই উল্টা মারলো, মানে তার জন্য কঠিনতম কঠিন শাস্তি হয়। আমার কাছে এটাই আবেদন।
আপনার আপনার নাম কি এবং আপনি হ্যাঁ।
আমার নাম কৌশল্যা রায়, আমি হচ্ছে ওই গ্রামের দক্ষিণ বারাগুলা ষোলো উনচল্লিশ বুথের পঞ্চায়েত কৌশল্যা রায়। আমার ভাগিনা হয়। আমি চাই উপযুক্ত যাতে শাস্তি হয়।
ঠিক আছে,
ওই ছেলেটার জন্যই কিন্তু ওদের পরিবারটা চলে। এখন ওই ছেলেটাকে, ছেলেটা বাইরে কাজ করতো, ওদের তো জমি জায়গা নাই, ওদের শুধু বাড়ি ভিটাটায়।
ঠিক আছে। কি করতে হয়েছিল এটা? ঠিক আছে।
কিন্তু এখন আমি চাই যে ওদের কঠিনতম কঠিনতম শাস্তি যাতে হয়।
মোর নাম ইয়া পূর্ণেশ্বরী রায়।
তোমরা আজ থানাতে অভিযোগ করলেন, কি হয়েছে তোমার বেটার নগর?
মোর বেটার লগত মোর বেটা ওই যে পাশের বাড়ি লোকের বাড়ি গেছে, ওইখান থেকে আসতে মোর বেটা অ্যাটাক করেছে পাঁচজন।
হুম। কায় অ্যাটাক করলে?
ওই যে অলেক অধিকারী আর এই পিন্টু অধি পিঙ্কু পিন্টু অধিকারী।
মানে কি কারণ, কি কারণে, কি কারণ?
কারণ কিছু নাই, এমনি আস্থা দিয়ে আইসা ওইখানে অ্যাটাক করেছে পাঁচজন।
কি দিয়া কি দিয়া উম, চোটাইছে?
এই যে পাতি কাটা দাও দিয়া। হুম, প্রচুর চোটাইছে।
এলা কোটে আছে তোমার বেটা? কোটে আছে এলা?
এলা জলপাই জলপাইগুড়ি নিয়ে গেছে, এলা শিলিগুড়িতে নার্সিংহোম, শিলিগুড়ি নার্সিংহোম মধ্যে ভর্তি আছে।
শিলিগুড়ি।
এখন বাসা না বাসা সমান লাগে, কি হয়
কি চান আছেন তোমরা?
এখন? কঠিন থেকে কঠিন শাস্তি, যাতে ওর ফাঁসি হয়ে যায়। হ্যাঁ, ফাঁসি চাই।
কি কারণে মারলেন?
স্যার, আমার আমি মারিনি, আমার দাদা মারছে।
আপনার দাদা মারছে?
হ্যাঁ,
কি কারণ, কি কারণ?
ও আমার নাম অলেশ অধিকারী, প্রদীপ অধিকারী, প্রদীপ অধিকারী।
আপনার নাম কি? আপনার দাদার নাম কি? হ্যাঁ, ও কোথায়?
কোথায় গেল ড্রাইভার আপনার? ও ও তো বাড়িতে আছে,
বাড়িতে আছে এখন।
মারলেন কেন, মারলেন কেন?
বাড়িতে আছে।
কি কারণে মারলেন?
ও আগে একটা ঝামেলা হয়েছিল তো, ওই যে ওনার যে বউ আছে না, ওনার বউ নিয়ে ও আমার দাদা ভাগিয়ে গেছে।
কি ঝামেলা?
ওই ওই বিবাদের জন্যই? কালকে কি কিছু হয়েছিল?
হ্যাঁ, কালকে হয়েছে।